ফ্রেন্ডস, আজকে আমি যাব ঘর রান্না রিসোর্ট ঘুরতে। আপনারাও দেখে নিন রিসোর্টটা কেমন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ছাদের ওপরে আছি আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছ, হাওয়া দিচ্ছে আর এই বাংলোর দৃশ্যটা, আর একটা সুইমিং পুল। এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম সবুজ ঘাস আর কি সুন্দর গাছপালা, বাংলোর মতো কি সুন্দর রিসোর্টটা বানিয়েছে, দারুণ লাগছে। ওইটা ছোট্ট একটা সুইমিং পুল আর দূরে কলা বাগান দেখতে পাচ্ছেন। নিচে নেমে আপনাদের দেখাচ্ছি। রিসোর্টের ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদে চলে এসেছি। এদিকটা হাই রোড, দুর্গাপুর রোড, এদিকটা জমি, চাষের জমি, জল ভরে গেছে বৃষ্টিতে। আর এখান থেকে রোডটা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে অনেক, লরি, ট্রাক, আর ওটা পেট্রোল পাম্প। সব জমি জলে ভর্তি হয়ে আছে। আর এখান দেখতে পাচ্ছেন কি সুন্দর রাধা কৃষ্ণর ফটো ফ্রেম, দারুণ লাগছে, আমার ফেভারিট। এখানে সিঁড়ি দিয়েও নিচে নামা যায়, আর এখানে লিফট আছে, আমি লিফট দিয়ে নামবো নিচে। ভিউ দেখো ফ্রেন্ড কি সুন্দর, এখানে কাঁচ দিয়ে বন্ধ করা আছে, নিচে সুইমিং পুল, দারুণ লাগছে। এদিকে রিসর্টের ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদে চলে এখানে সুইমিং পুল দেখতে পাচ্ছেন বড়, চান করতে চলে আসুন। বিশাল বড় গার্ডেন, চারিদিকে সবুজ আকাশি কালার। ওই একটা ঘর, ঘাস, সবুজ ঘাস, এখানে বিকেলে বসা যাবে। ওদিকটা পার্ক করা আছে, তা যাওয়ার রাস্তা। বাচ্চাদের খেলার পার্ক, পাখি, টগর ফুলের গাছ, নারকেল গাছ সারি দিয়ে। ওদিকটা একটা বাংলো, ওইখানটা রাত্রিরে ভালো ভিউ আসবে, লাইটিং, বসার জায়গা। এই একটা ফুল, কি ফুল কে জানে, দোলনা আছে।
এখানে দেখতে পাচ্ছেন পুলের মতো করা আছে ছোট, জলাই হাঁসও আছে, বাহ। আর এগুলো কাঠ দিয়ে তৈরি করা ঘর, যেন হচ্ছে গাছ আর কি। বাপরে, পেঁপে কত হয়েছে! এটা গোল পেঁপে আর এটা লম্বা পেঁপে। আর এখানটা মাটির ঝাড়বাতি করা আছে। আর এই বসার জায়গাটা বেশ ভালোই বানিয়েছে, চারিদিকে পুরো গাছের মতো। চেয়ার টেবিল, বেতের চেয়ার মনে হয়। এটা হচ্ছে বালির পাথরগুলো, নিচে আবার সাদা সাদা পাথর ফেলা, কাজ চলছে। এখানেও বসার জায়গা করা। এখানটা গার্ডেনটা বেশ বড় অনেক। এদিকটা আর একটা সুইমিং পুল, একটু বড় সুইমিং, একটা বাংলো। সুইমিং পুলের সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে জলে নামা হয়, এখান দিয়ে জলের স্রোত আসছে। আর এখানটাতে চেয়ার টেবিলে বসাও যায়, সুইমিং পুলের দৃশ্যটা দেখতে পারেন বসে। ওটা রোড, দুর্গাপুর রোড। এখান দিয়ে নিচে নেমে সুইমিং করা যাবে। আমার তো ফ্রেন্ড রিসোর্টটা ভালোই লাগলো, তো আপনারাও এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দুর্গাপুর রোডের সামনেই, ম্যাপে সার্চ করলেই বা গুগলে সার্চ করলেই আপনারা দেখতে পেয়ে যাবেন। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন। যাচ্ছি, সময় হয়ে গেছে, চান না করেই সুইমিং পুলে। নেক্সট টাইম সুইমিং পুলে চান করবো। এবার এই সবুজ গার্ডেনে একটু ফটো তুলে নেবো। Swimming pool plus garden. আমরা এখন বাড়ি যাচ্ছি। এখানে এই রিসোর্টটার সুইমিং পুল, ছোট্ট পাড়া, কি সুন্দর আকাশি কালার, আমার স্কাই ব্লু কালার ফেভারিট। জলটা একদম পুরো কাঁচের মতো জল। এখানটা সুইমিং পুল দেখতে পাচ্ছেন, স্কাই ব্লু কালারের, আমার ফেভারিট। জলটা একদম পুরো কাঁচের মতো, কি সুন্দর জল, পরিষ্কার পরিচ্ছন্ন। চান করার ইচ্ছে ছিল কিন্তু অত সময় নেই, তো চান করতে পারবো না।
এখানটা পাথর দিয়ে সাজানো। আপনারা এখানে এসে ঘুরতে পারেন, দুর্গাপুর রোডের সামনেই আছে ঘরনান্না resort. Swimming pool plus garden. আমরা এখন বাড়ি যাচ্ছি যাচ্ছি সময় হয়ে গেছে, চান না করেই সুইমিং পুলে। নেক্সট টাইম সুইমিং পুলে চান করবো। এবার এই সবুজ গার্ডেনে একটু ফটো তুলে নেবো। বিশাল বড় রিসোর্টটা, আর মানুষের ডিজাইন করা আছে, ঢাক ফাঁক বাজছে। যাচ্ছি ঘরে।